গত কিছুদিন আগে আপনারা ভিডিওটা দেখেছেন, ওই আমার মুরব্বীর মতো, আমার বাজানের মতো লম্বা চুল আছে, এই মুরব্বিটাকে মাশাআল্লাহ চেহারা বড় নুরানি, তাকে ধরে তাকে ধরে কি করে দিল চুলটা, মানে এমন হেসরা হেসরি করছে, একজন মুরব্বীর সাথে এমন হেসরা হেসরি, এটা কখনো উচিত ছিল না। একজন মানুষ হয়ে এমন মানুষের কার্যকলাপ, আর অপরদিকে দেখা যাচ্ছে কবর থেকে মানুষ তুলে পুড়িয়ে ফেলা হচ্ছে। আমরা বলি, এই মানুষটা যদি ভণ্ড হওয়ার কারণে তাকে যদি কবর থেকে পোড়ানো হয়, মাননীয় শফি সাহেব যিনি মারা গেছে তিনি বলেন আল্লাহ মিথ্যা কথা বলতে পারে, তিনি বলেছেন উরুসের তবরক এটা পায়খানার সমান। তো ওই ব্যক্তি ভণ্ডামি করার কারণে যদি কবর থেকে পোড়ানো হয়, মাননীয় শফি সাহেবকে কবর থেকে তুলে আবার পোড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমরা এমন একটা সময় এসেছি, ওলি আল্লাহ দরবারে পীর ফকির, পীর ফকির চুল লম্বা করে নেওয়ালা। ও বাবা, লম্বা চুল দেখলে এখন এক ধরনের মানুষের চুলকাই আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বিবিসির মধ্যে পর্যন্ত এটা এখন নিউজ হচ্ছে, সারা ওয়ার্ল্ডের মধ্যে এটা নিউজ হচ্ছে। যে সমস্ত বলাৎকারের গোষ্ঠীরা জনম বছর মাদ্রাসায় বলাৎকারীর অপরাধে তারা লিপ্ত, আজ তারা মাজারওয়ালাদের ওই চুলওয়ালা পীর ফকির বুজুর্গ, বুজুর্গ বান্দা, আল্লাহওয়ালা বান্দা। আচ্ছা, চুলওয়ালা মানুষ একটা যদি রোডে ঘাটে হাঁটে, আপনি কি বলতে পারবেন তার ভিতরে আল্লাহ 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 জিকির নাই, তার কসবের সাথে গাউস পাকের সাথে সম্পর্ক নেই? এটা তো আপনার আমার চোখ দিয়ে দেখা সম্ভব। গত কিছুদিন আগে আপনারা ভিডিওটা দেখেছেন, ওই আমার মুরব্বীর মতো, আমার বাজানের মতো লম্বা চুল আছে, এই মুরব্বিটাকে মাশাআল্লাহ চেহারা বড় নুরানি, তাকে ধরে তাকে ধরে কি করে দিল চুলটা, মানে এমন হেসরা হেসরি করছে, একজন মুরব্বীর সাথে এমন হেসরা হেসরি, এটা কখনো উচিত ছিল না। একজন মানুষ হয়ে এমন মানুষের কার্যকলাপ, আর অপরদিকে দেখা যাচ্ছে কবর থেকে মানুষ তুলে পুড়িয়ে ফেলা হচ্ছে। আমরা বলি, এই মানুষটা যদি ভণ্ড হওয়ার কারণে তাকে যদি কবর থেকে পোড়ানো হয়, মাননীয় শফি সাহেব যিনি মারা গেছে তিনি বলেন আল্লাহ মিথ্যা কথা বলতে পারে, তিনি বলেছেন উরুসের তবরক এটা পায়খানার সমান। তো ওই ব্যক্তি ভণ্ডামি করার কারণে যদি কবর থেকে পোড়ানো হয়, মাননীয় শফি সাহেবকে কবর থেকে তুলে আবার পোড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? বিচার বাংলার জমিনে এক ধরনের হবে না, বিচার করলে তোমারটারও বিচার করতে হবে, ঠিক কিনা বলে? এই দেশে ইসলাম এসেছে, ইসলাম থাকবে কিয়ামত পর্যন্ত। ইসলামের আবির্ভাব, ইসলামের মাধ্যমে কোরআনের আলো সব ঘরে জালো।
আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। কোরআন তো দিয়েছে আল্লাহর ওলিদের ইসলাম প্রচারের মাধ্যমে, ঠিক কিনা বলে? দুই হাত তুলে বলেন না, ঠিক কিনা? আমরা আজকের এই সাতগাছিয়া দরবার শরীফ থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, যে সমস্ত বুজুর্গ বান্দাদেরকে এভাবে চুল জোর করে চুল কেটে দেওয়া হয়, জোর করে আপনার হেনস্থ করা হয়, এই হেনস্থ এটা কখনো মেনে নেওয়া যাবে? বাংলার প্রত্যন্ত অঞ্চলের প্রত্যেক পীর আউলিয়া, পীর বুজুর্গ বান্দারা যখন এক হয়ে যাবে, তখন তাদের অস্তিত্ব বাংলার জমিনে থাকবে।